এসব কাজ যেন না করে।
বলার পর তো আমরা সবাই মিলে বাড়িতে আসে যে একটা সালিশি সভা করবো, যাই হোক আর এরকম যেন কারো বাড়িতে না হয়।
আপনাদের এলাকায় পুলিশ কেন?
অন্য জায়গায় গেছিলেন?
কারণ কি?
হ্যাঁ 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 হ্যাঁ, অন্য
অন্য পাঞ্জিয়ার কাছে।
ওই যে কালকে যে মারপিটটা হয়েছে,
আর যেন এরকম কোনো রকম কিছু না হয়,
কি কারণে মারপিট
ওই তো ওই কারণেই ডাকার জন্য, মাহাত মাহাত করে ডাকার জন্য।
এরকম একটা সালিশি সভা করার জন্য যাই হোক ডাকাডাকি করা হয়েছে। গেট ফেট বন্ধ করে দিয়েছিল। তো উত্তেজিত অনেক রকমের অনেক লোক, তো তখন তো লোক উত্তেজিত।
আপনাদের এলাকায় পুলিশ কেন?
ওটা কি কালকের ব্যাপার?
কালকে রাত্রের ব্যাপারটা।
কালকে রাত।
কালকে বসা হয়েছিল ওদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ।
ওরা ফোন করছে যেন আমরা থানায় গেলে বাঁচি যাব। আর ওরা বলছিল যে থামো, আমরা হচ্ছে সবাই মিলে এটা মিচাল করে নিব এখানেই, যেন থানা যেন না জানে। আর ওরা ছেলেগুলা ওর দিল কাঠি।
কাকে?
ওর ওই যে দিলীপ বসাককে। আর
তান্ত্রিক দিলীপ বসাক।
কাকে কাটছে?
চন্দনের নামটা কই দে না।
চন্দন নাম চন্দন।
কে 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 কাটছে?
মননের ছেলে, মননের ছেলে।
চন্দন কাটছে দিলীপ বসাক।
আচ্ছা, কে কাটছে?
বলছি দিলীপ বসাক কাটিয়ে দিয়েছে চন্দন বর্মন।
কারণ
কারণ ওরা সবাই মিলে জানে নাকি তান্ত্রিক, তান্ত্রিক হিসাবে আমি ডাকতে গেছিলাম গ্রামবাসী সবাই মিলে, তো এখানে আসেন একটা মিটিং করি ছোটো মোটো করে, এসব কাজ যেন আর না হয়, মানুষগুলো যেন গ্রামের লোক সবাই ভালো থাকে, শান্তি থাকি। ওরা কিন্তু হ্যাঁ
উনি কি মাহাতগিরি করে? মাহাতগিরি করে কি মানুষের ক্ষতি করে?
হ্যাঁ ক্ষতি করে, তার জন্য তো গ্রামবাসী খেপে গেছে।
আচ্ছা,
তো ওই কিন্তু কারো কথা কিন্তু শুনছে না।
আচ্ছা,
ওই তো বাবার ভাতিজ বউকে, নিজের ভাতিজ বউ, ওই মাতার ভাতিজ বউ
ভাসু নিজে হচ্ছে যেরকম ভাই ভাই আছে, হ্যাঁ। আছে না ভাইয়ের,
কাকে কার ক্ষতি করেছে?
ওই
ওদের বাড়িতে কাজ করতো বউটা, কাজ করতো মাঠে।
আচ্ছা
বললো আমি 200 টাকা মজুরি দিব, আমার বাড়িতে থাকো খাও। আর ওর স্বামী গেছে বাইরে কাজ করতে। তারপর থাকতে থাকতে ওকে কি করে দিছে, তখন ওর দুই ভালো লাগে না, বলছে আমার বউ যাচ্ছে, আমার ভালো লাগে না।
দুই দিনের ব্যাপারতে মারা গেল।
ওর মা এসে নিয়ে গেল টোটো করে, নিয়ে যায় 2 দিন পরেই মারা গেল বউটা।
ওর মা নিয়ে গেল, আসে নিয়ে যাওয়ার পরে হসপিটাল নেগাবে নেগাবে, গাড়ি টোটোতে উঠে নিল, টোটোতেই আবার দম দিয়ে গেল।
এরা আবার গেছে ওদের বাড়িতে, ঝাড়ফুঁক করছে, ওই আবার ঝাড়ফুঁক করছে ওদের বাড়িতে।
আচ্ছা, এগুলো কি মানেন আপনারা?
হ্যাঁ, আমরা গ্রামের লোক এগুলো মানি।
এগুলো কি মানেন আপনারা?
মানে ভয় লাগে, এমনি তো পারে না। মনে
উনি কাজ কি করেন? মনোরঞ্জন কাজ কি করেন?
মাঠে মাঠে চাষি চাষ, ধান টান আবাদ করে।
ওগুলাই করে, ওগুলাই করে, ওই মাহাতগিরি করে বেশিরভাগ। ওই বেটাদেরকে কয়, বেটারা তোমার চাকরি।
আর
হ্যাঁ, বলুন তো।
ও ওই হচ্ছে তান্ত্রিক গিরি বেশিরভাগ করে। ওর কাজ একটাই, যে হচ্ছে মনন মাহাত তান্ত্রিক।
ওকে, আচ্ছা আচ্ছা, নাম কি ওনার?
ওর নাম হচ্ছে মনন,
আচ্ছা আচ্ছা,
মনন রঞ্জন। ও হচ্ছে তান্ত্রিক বেশিরভাগ করে বেড়ায়, তান্ত্রিক, ওই ঝাড়া ফুকা। কোনো সময় কারো বাড়ি কীর্তন, কারো বাড়ি ঠাকুর বসায়, আর ঠাকুর বসাতে আসে, ঠাকুর না বসায় ওই হচ্ছে অন্য জিনিস ভয় চলে যায়। তার মানে অন্য দেবতা বা খারাপ কিছু জিনিসটা করে যায়।
জানেন কি করে?
জানতে পারলেন কি করে?
আমরা জানতে পারছি, আমরা গেছিলাম, আমাদের কিছু লোক গেছিলো তোমার পাঞ্জি দেখতে। তো পাঞ্জি দেখতে গেছিলো, ওই জায়গা পাঞ্জিতে পাঞ্জিরা সব ভেঙে করে দিছে যে ইনি এই সব করতেছে, হ্যাঁ তোমাদের সঙ্গেই আসছে, যে করছে সে ঠিক আসছে, দেখাই দিছে টাকায়, ওকে দেখাই দিছে। ওকে আবার ওই পাঞ্জিয়ার যে আরেকটা মাহাত, ওই মাহাত আবার কইছে যে লোকের ভালো ভালো না করে তুই খারাপ কেন করতেছিস, ভালো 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 করতে হও।
মানে আপনারা বলতে গেছিলেন সবাই মিলে?
সবাই মিলে বলতে গেছিলাম, বলতে গেছি ওই কিছুতে আসে না। হ্যাঁ আমরা করছি একটা মিটিং টিটিং করতে হবে, হ্যাঁ কীরকমভাবে কী করতে হবে আসো, হ্যাঁ আরও লোক আসছে একটু মিটিং টিটিং করবে, ও আসবে না। এই নিয়ে তখন ওকে দুইবার তিনবার ডাকা গেল। ওর বেটারা তখনকার সব হাতিয়ার টাতিয়ার নিয়ে সব খালি ছিটবে আছে মারার জন্য, এরকমভাবে ডাকাডাকি করতেছি।
এসব কাজ যেন না করে।
তা আমার
আপনাদের এলাকায় পুলিশ কেন, কারণ কি?
ওই যে কালকে যে মারপিটটা হয়েছে,
কি কারণে মারপিট হয়েছে?
ওই তো ওই কারণেই ডাকার জন্য, মাহাত মাহাত করে ডাকার জন্য।
কাটিয়ে দিল ওকে দাও দিয়ে।
আপনাদের এলাকায় পুলিশ কেন?
আমাদের এলাকায় পুলিশ তো ওরাই ফোন করছে না কে করছে সেটা সঠিক বলতে পারছি না।
ওরা ফোন করছে যেন আমরা থানায় গেলে বাঁচে যাব। আর ওরা বলছিল যে থামো, আমরা
পাবলিকে মারবে।
অপবাদকে কেন্দ্র করে গন্ডগোল।
হচ্ছে সবাই মিলে এটা
আচ্ছা, আমরা কালিয়াগঞ্জ ব্লক থেকে এসেছি, দুজন আধিকারিক এখানে এসেছি।
থানা যেন না জানে।
এখানে গতকাল রাত্রে বেশ ডাইনি অপবাদে ঘটনা ঘটে গেছে, বেশ
আর ওরা ছেলেগুলা ওর দিল কাট
কাকে
কিছু খারাপ ঘটনা ঘটেছে। তো যে ফ্যামিলিকে কেন্দ্র করে ঘটেছিল সেই ফ্যামিলিকে পুলিশ
তান্ত্রিক দিলীপ বসাক,
কাকে কাটছে?
আপাতত নিজেদের হেফাজতে নিয়ে রেখেছে যাতে আর
চন্দন নাম চন্দন,
কে কাটছে?
ঝামেলা না বাড়ে। এখন গ্রামের লোকজন আছে এখানে অনেক,
চন্দন কাটছে দিলীপ বসাক।
আচ্ছা, কে কাটছে?
এরা সবাই ওই লোকজনকে বলছে যে ওরা ডাইনি অপবাদী, ওরা অনেক লোকের ক্ষতি টতি করে।
বলছি দিলীপ বসাক কাটে দিচ্ছে চন্দন বর্মন।
তো সেইগুলো আমরা গ্রামের লোকজনকে ডাকলাম, ডেকে বোঝালাম যে এখন এই ধরনের কোনো কিছু নাই, আপনারা এসব কুসংস্কার বিশ্বাস করবেন না।
কারণ ওরা সবাই মিলে জানে নাকি তান্ত্রিক, তান্ত্রিক হিসাবে আমি ডাকতে গেছিলাম গ্রামবাসী সবাই মিলে।
তো বেশ কয়েকজন এখানে লোক ছিল, তারা বলল এখন আপাতত শান্তই আছে, আমরা এসবে বিশ্বাস করছি না এবং লোকজনকে বোঝাবো
তো এখানে আসেন একটা মিটিং করি ছোট মোটো করে, এসব কাজ যেন আর না হয়, মানুষগুলো যেন গ্রামের লোক সবাই ভালো থাকে, শান্তি থাকে।
উনি কি
ওরা কিন্তু
যাতে আর
মাহাতগিরি করে?
হ্যাঁ
ঝামেলা না হয়, ঝামেলাটা না বাড়ে, এই বার্তা দিলেন
মাহাতগিরি করে কি মানুষের ক্ষতি করে?
হ্যাঁ ক্ষতি করে, তার জন্য তো
এখানকার বেশ কয়েকজন
বলছি দাদা,
গ্রামবাসী
লোকজন আছে।
আচ্ছা,
খেপে গেছে।
এলাকাবাসী তো
এক মিনিট। আচ্ছা, এখানে কি শুনে আসলেন আপনি?
তো ওই কিন্তু কারো কথা কিন্তু শুনছে না।
এখানে তো এনারা বলছেন যে ওই এর আগে থেকেই নাকি কে কি করে ওরা,
ওই তো বাবার ভাতিজ বউকে, নিজের ভাতিজ বউ, মারতার ভাতিজ বউ।
কি যে হচ্ছে,
মনোরঞ্জন বর্মন।
হ্যাঁ মনোরঞ্জন বর্মন নামে একজন ব্যক্তি আছে, উনি নাকি
যেরকম ভাই ভাই আছে, না ভাইয়ের
কাকে কার ক্ষতি করেছে?
অন্য লোকের ক্ষতি টতি করে দেয়, কি করে এইসব এরা কোথায় গিয়ে জেনে এসেছে, কি নাম বলেছে না কি বলেছে তাই বলছে।
ওদের বাড়িতে কাজ করতো বউটা, কাজ করতো মাঠে।
তো সেসব বিষয়ে আমি ওদেরকে বোঝালাম, বললাম যে এইসবে বিশ্বাস করতে নেই, এগুলো এখন কুসংস্কার, এগুলো বিশ্বাস করার কোনো দরকার নেই, বিশ্বাস করবেন না আপনারা।
বললো আমি 200 টাকা মজুরি দিব, আমার বাড়িতে থাকো খাও। আর ওর স্বামী গেছে বাইরে কাজ করতে। তারপর থাকতে থাকতে।